So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? সো প্রশ্নটা কি সেটা আগে মন দিয়ে দেখে নিই। প্রশ্নটা এটাই বলেছে যে মান নির্ণয় করো সাইন, মান নির্ণয় করতে হবে কার কার? সাইন 80 ডিগ্রি 20 মিনিট আর হচ্ছে 50 সেকেন্ড, এইটাকে ডিভাইড বাই করছে কস 9 ডিগ্রি আচ্ছা 39 মিনিট আর হচ্ছে 10 সেকেন্ড। ওকে, সো এবারে দেখো এখানটা সাইন আছে, এখানটা কিছু পরিবর্তন করব না, এমনই রেখে দেবো। সাইন 80 degree 20 minute 50 second divided by cos আছে, তো কস এই 9 ডিগ্রি 39 মিনিট 10 সেকেন্ড, এটাকে আমি এভাবে লিখতে পারি 90 ডিগ্রি মাইনাস 80 ডিগ্রি 20 মিনিট আর হচ্ছে 50 সেকেন্ড। দেখো 90 ডিগ্রি থেকে যদি এটা বিয়োগ করি আমি এটাই পাবো, তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার এটা লিখে দেবো সাইন 80 ডিগ্রি 20 মিনিট 50 সেকেন্ড ডিভাইডেড বাই, যেহেতু একটা 9 রয়েছে এখানে সেহেতু কসটা কি হয়ে যাবে? অবভিয়াসলি সাইন হয়ে যাবে, ঠিক আছে। আর সাইন থিটা, থিটা বলতে এই পুরোটা 80 ডিগ্রি 20 মিনিট আর হচ্ছে 50 সেকেন্ড, ব্যাস কমপ্লিট। এবার দেখো সাইনের যে অ্যাঙ্গেলটা রয়েছে এখানে আর এখানে যে সাইন অ্যাঙ্গেল রয়েছে দুটোই এক, হ্যাঁ, তার মানে এটাও যা এটাও তাই। তাহলে একই সংখ্যা দুটোকে যদি এ বাই এ সমান কি হয়, এ বাই এ সমান 1 হয়, বি বাই বি সমান কি হয়, 1 হয়, তার মানে এটা এটাকে দিয়ে ভাগ করলে কি হবে, 1 আনসার হবে। Okay, so my dear Watson, I hope এই অঙ্কের প্রতিটা স্টেপ বোঝা গেছে। যদি কোনো স্টেপ বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে বা কনফিউশন থাকে, তাহলে কি করতে হবে, কমেন্টে অবশ্যই জানাতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।